যে আমরা সুপারি খাবো এখন। এই যে hello, what's up guys, then new vlog video. আজকে আবার চলে আসছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমরা যাবো শুটে। এই যে পারিস, একদম সবকিছু রেডি, গান টান নিয়ে পারিস। এই যে এই পারিস যাবে শুটে। তো তারপরে আছে আরেকজন, এই যে পারিস, এই পারিস যাবে শুটে। তো আজকে বাইরেছি শুটে যাওয়ার জন্য, তো আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তীতে। গাইস, আমরা ফাইনালি বের হয়ে গেলাম আমাদের R15 গুলো নিয়ে। আমার এটা হচ্ছে R15 version 4, R1M, এটা হচ্ছে কাওয়াসাকি নিনজা। তো আমাদের KTM গুলো এখন বাইর হবে, দেখিও। তো আমরা আর কি যাচ্ছি, তো আপনারা সাথেই থাকুন। KTM টা বাইর হয়ে গেল। কে বাড়িস? साला झुकेगा नहीं साला। मुतेगा नहीं साला।
मैं झुकेगा नहीं साला।
मैं पस्को पस्को है। এই যে আমাদের ছেলেপেলেগুলো যাচ্ছে, আপনারা দেখতেছেন। আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে পারে, আপনারা দেখেন। তো আমরা ফাইনালি চলে আসছি আমাদের শালবাগানে। এই যে দেখেন, তো শালবাগানের রাস্তার যা অবস্থা, দেখে মাথা খারাপ। কি হইছে বাড়িস? কি হইছে তোর?
মোর হেডিং এ ছুটে গেছে।
কেমনে তোর হেডিং এ ছুটে গেল?
চালা চালায়।
কি হইছে এখান? মাল ফেলা রেল?
বান্দর বলে গুটি ছুটে পালাইছে দুইটায়।
কি বাড়িস?
Hybrid shot.
Hybrid shot. তো এদিক না কোন ভিতরে যাবেন? আর একটু ভিতরে চলো নাকি? তো আমরা যাই, আর একটু ভিতরে যাই, আর একটু মানে এটা একটু রেস ছিল আর কি। নাকি পারিস?
খুব আগে।
পারিস? কেমনটা করা দেখো দে। কেমনটা হবে কয়েক? তো আমরা এখন হাঁটে যাচ্ছি, ওদেরকে দিলাম। কি হচ্ছে?
হ্যাঁ, পালাই গেল বান্দরটা।
হ্যাঁ, বান্দর। হ্যাঁ, পারিস তুই বান্দর দেখেছি মানে, বলে বান্দর দেখতেছে। তো বান্দর কপালে থাকলে বান্দর দেখা হবে,
চলে আসছে না শালবাগানত।
না থাকলে নাই।
এবারে আমার পুরো হয়ে যাবে।
তোমাকে চাই, আমি তোমাকে চাই, এই জীবনে পাই পার না পাই। এখানে এসে এই যে আমার টিমের লোকগুলা, এই যে তারা মানে ছবি তুলাতুলি করতেছে, ছবি তুলাতুলি করুক। আমরা কিছুর মধ্যে আমরা শুটিং শুরু করে দিব।
হ্যাঁ।
না অন্তর্দা?
হ্যাঁ।
তো আপনারা দেখেন।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন
চিন্তার কোনো বিষয় না।
আজকে শালবাড়িতে আমরা ভিডিও করতে এসেছি।
হ্যাঁ। দেখি এমন তেমন নাকি এমন
এমন এমন সস্তা দামে।
এই যে একে দয়ার পাটা শিখিয়ে দেওয়া হচ্ছে।
মুরবে ফ্লাশ।
এই যে এর নাম হচ্ছে মুরব্বী, এই যে টাকলু,
দয়া একটা এনে একটা মুড়ি না আছে তিনটা, আবার এনে একটা চারটা, এনে একটা
এই যে আমাদের গান্ডু, মোরা গান্ডু,
বেবি তোকে আমি গুলি করে
হবে
এই যে এটা হচ্ছে আমাদের গেন্দালা। আমাদের এখানে আছে কি জানি কয়টা মাটিটা।
তো আমাদের শালবাড়িতে ভিডিও করা শেষ। তো আমরা শালবাড়ি ভিডিও করছি, শালবাড়ি ভিডিও করা শেষ। এখন আমরা যাচ্ছি রাস্তায়। তো আমরা আমাদের লোকেশন চেঞ্জ করলাম আমাদের। তো ওই এক লোকেশনে তো সব ভিডিও হয় না, সেই জন্য আমরা লোকেশন চেঞ্জ করলাম। তো আমরা এখন কোথায় যাই, তো আপনারা সাথে থাকুন এবং ভিডিওটা দেখুন। আর এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ারও অবশ্যই করবেন। তো আপনারা দেখুন আমরা পরবর্তী লোকেশনে যাচ্ছি।
সুপারি।
তো আমরা এখন একটু ব্রেক দিলাম। তো ব্রেক দিলাম এই জন্য যে আমরা সুপারি খাবো এখন। এই যে দেখেন সুপারি, আমাদের এই যে সুপারি পাড়ার জন্য আমাদের লোকেশন চলে গেছে, যে যেথা পায় সুপারি।
কই না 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 ভালো।
তো সুপারি আমরা আসি, পেয়ারা খাই, দেখি একটা, দেখো না, দেখো দেখো, হা হা পোকা,
এ পোকা দেখি এটা। করে
এই সাইডে দুই পাশে সাইডে বড়।
না।
পেয়ারায় পোকা।
হ্যাঁ এটা
রে রে।
নে ধর।
তো আমি একটা পাইছি, এই যে দেখেন পেয়ারা। তো আপনারা যদি আমাদের শালবনে পেয়ারা খাইতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের শালবনে পেয়ারা খাওয়াবো। খাই পেয়ারাটা।
অনদা, ও দাদা, কদিন পরে সুপারি খাচ্ছি?
হ্যাঁ, 4 মাস পর।
এর আগে খাইছিল? না, মনে হচ্ছে এইবার, আগে তো খাইছি। এইবার এর আগে আসলো?
না।
প্রথম?
প্রথম।
বুঝা, বুঝা। হ্যাঁ, বুঝা।
প্রতিদিন?
প্রতিদিন। হ্যাঁ, বাড়িকার সুপারি, মানে এই শালবাড়িকার।
আচ্ছা।
আচ্ছা। এ বারেস, তুই দেন না।
সুপারি খাচ্ছ?
খাজি, পাড়া বা তুই সুপারি খাজি? ওরে, হসেনি।
আরে, উঠি দেখা।
বারেস? সেই স্বাদ।
5 মাস পর সুপারি খাচ্ছে ভাই।
এ বারেস।
যে ভর্তি।
সেই স্বাদ, সেই স্বাদ। সেই স্বাদ?
মালা
খাচ্ছি তো তুই মোক কই দিস, দে। দিবনি?
এই পোকা দেখ, একটু দে।
তো গাইজ, আজকে আমাদের ভিডিও শেষ। আজকের নামে আমাদের ভিডিও শেষ। এখন আমরা যাবো বাড়িতে। কি বারেস?
হ্যাঁ, হ্যাঁ।
বাড়ি, বাড়ি, বাড়ি। তো আমরা এখন বাড়ি চলে যাব। আজকের ভিডিওর প্রথম দিন, তো প্রথম দিন আমাদের শেষ। এখনো ভিডিওটা পুরো শেষ হয়নি, তো আজকে প্রথম দিন, চেষ্টা করব ভিডিওটা তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো আজকে এখন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ছোট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা। দেখি।
এ, পোকা দেখি এটা।
দেখো না, দেখো, দেখো। হ্যাঁ, হ্যাঁ, পোকা।
এই সাইডে দুই পাশে সাইডে বড়
না?
পেয়ারায় পোকা।
হ্যাঁ, এটা। এটা, এটা।
নে, ধর।
তো আমি একটা পাইছি, এই যে দেখেন, পেয়ারা। তো আপনারা যদি আমাদের শালবনে পেয়ারা খাইতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের শালবনে পেয়ারা খাওয়াবো। খাই পেয়ারাটা। অনদা, ও দাদা, কদিন পরে সুপারি খাচ্ছি?
হ্যাঁ, 4 মাস পর।
এর আগে খাইছিল? না, মনে হচ্ছে এইবার, আগে তো খাইছি। এইবার এর আগে আসলো?
না।
প্রথম?
প্রথম।
বুঝা, বুঝা। হ্যাঁ, বুঝা।
প্রতিদিন?
প্রতিদিন। হ্যাঁ, বাড়িকার সুপারি, মানে এই শালবাড়িকার।
আচ্ছা।
আচ্ছা। এ বারেস, তুই দেন না।
সুপারি খাচ্ছ?
খাজি, পাড়া বা তুই সুপারি খাজি? ওরে, হসেনি।
আরে, উঠি দেখা।
বারেস? সেই স্বাদ।
5 মাস পর সুপারি খাচ্ছে ভাই।
এ বারেস।
যে ভর্তি।
সেই স্বাদ, সেই স্বাদ। সেই স্বাদ?
মালা
খাচ্ছি তো তুই মোক কই দিস, দে। দিবনি?
ডিম, ডিম, না বেশি, না বেশি।
এই বোকা দেখ সরে।
তো গাইজ, আজকে আমাদের ভিডিও শেষ, আজকের নামে আমাদের ভিডিও শেষ। এখন আমরা যাবো বাড়িতে। কি বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ।
বাড়ি বাড়ি বাড়ি।
এখানে কি
তো আমরা এখন বাড়ি চলে যাব। আজকের ভিডিওর প্রথম দিন, তো প্রথম দিন আমাদের শেষ। এখনো ভিডিওটা পুরো শেষ হয়নি, তো আজকে প্রথম দিন, চেষ্টা করব ভিডিওটা তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো আজকে এখন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ছোট ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। টাটা।
এই খাওয়া।